গানের প্রথম দশ লাইন কণ্ঠসঙ্গীত হিসাবে, প্রথম চার লাইন যন্ত্রসঙ্গীত হিসাবে পরিবেশনের বিধান রাখা হয়। তাহলে প্রথম চার লাইন যন্ত্রসঙ্গীত হিসাবে আর প্রথম দশ লাইন কণ্ঠসঙ্গীত হিসাবে বিধান রাখা হয়। বাংলাদেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের জাতীয় সঙ্গীত যারা স্কুলে পড়ে তাদের কিন্তু প্রতিদিন সকালে এবং মর্নিং টাইমে যে অ্যাসেম্বলি পরিবেশন করা হয় সেখানে কিন্তু গানটা গাওয়া হয়। গানটা আমরা একটু রিডিং পড়ি, কি বলেছে? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, ওমা ফাগুনে তোর আমের বনে ঘানে পাগল করে, মরি হায় হায় রে। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে আমি কি দেখেছি মধুর হাসি, কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায় আছে বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে। মা তোর বদনখানি মলিন হলে ওমা আমি নয়ন জলে ভাসি। এই গানটা তোমরা সুন্দরভাবে পরিবেশন করতে পারো, মেমোরাইজ করতে পারো যদি স্কুলে অ্যাসেম্বলিতে পরিবেশন করতে চাও বা গেতে চাও। আমি শুধুমাত্র রিডিং পড়েছি। তো জাতীয় সঙ্গীত পরিবেশের আনুষ্ঠানিকতা, জাতীয় সঙ্গীত পরিবেশের আনুষ্ঠানিকতা। ক নাম্বার, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, শহীদ দিবসের মতো বিশেষ দিনগুলোতে সম্পূর্ণ জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। খ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যেসব অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন সেসব অনুষ্ঠানে তাদের আগমন ও প্রস্থানের সময় জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে। পরিবেশের আনুষ্ঠানিকতার সেই বিষয়গুলো কোথায় কোথায় করতে হবে। কোনো বিদেশি রাষ্ট্রপ্রধানের সম্মানে গার্ড অফ অনার প্রদানকালে রাষ্ট্রপতিকে অভিবাদন প্রদানের সময় পূর্ণ জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে। এ ধরনের অনুষ্ঠানে প্রথম অতিথি দেশের জাতীয় সঙ্গীত এবং পরে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে। কিন্তু অতিথি সরকার প্রধান হলে কেবল প্রথম চার লাইন পরিবেশিত হবে। অতিথি যদি সরকার প্রধান হয় তাহলে কি হবে? প্রথম চার লাইন পরিবেশিত হবে। খ, বাংলাদেশে বিদেশি দূতাবাসগুলোর সরকারি অনুষ্ঠানে কেবল প্রথম চার লাইন পরিবেশিত হবে। বাংলাদেশে বিদেশি দূতাবাসগুলোর সরকারি অনুষ্ঠানে কেবল কয় লাইন পরিবেশিত হবে? প্রথম চার লাইন পরিবেশিত হবে। অনুষ্ঠানে প্রথমে বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং পরে সংশ্লিষ্ট দেশের জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে।
রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কূটনৈতিক মিশন আয়োজিত অন্যান্য অনুষ্ঠান, বিশেষ অনুষ্ঠান, জনসভায় অনুমোদিত বিধি অনুযায়ী জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে। জাতীয় স্মৃতিস্তম্ভ, জাতীয় স্মৃতিসৌধ। জাতীয় স্মৃতিসৌধের ভিতরে দেখো, মুক্তিযুদ্ধের লক্ষ লক্ষ নাম না জানা শহীদের অমর স্মৃতির উদ্দেশ্যে নির্মিত জাতীয় স্মৃতিসৌধ। তো জাতীয় স্মৃতিসৌধ নির্মিত হয়েছে কি উদ্দেশ্যে? তাহলে মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ নাম না জানা শহীদের অমর স্মৃতি, শহীদের অমর স্মৃতি রক্ষার উদ্দেশ্যে নির্মিত জাতীয় স্মৃতিসৌধ। জাতীয় স্মৃতিসৌধ শহীদদের অমর স্মৃতি রক্ষাতে। তো শহীদদের অমর স্মৃতি বলতে মুক্তিযুদ্ধের সময় লাখ লাখ কোটি কোটি যে মানুষ মারা গিয়েছে তাদের স্মৃতি রক্ষাতে এই জাতীয় স্মৃতিসৌধটি তৈরি করা হয়েছে, নির্মিত হয়েছে। এটি ঢাকা শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উত্তর পশ্চিমে সাভারে অবস্থিত। জাতীয় স্মৃতিসৌধ ঢাকার উত্তর পশ্চিমে কত কিলোমিটারে অবস্থিত? ঢাকা থেকে উত্তর পশ্চিমে পঁয়ত্রিশ কিলোমিটার উত্তর পশ্চিমের দিকে। কোন দিকে? উত্তর পশ্চিমের দিকে। ঢাকার কোথায় অবস্থিত? ঢাকার সাভারে অবস্থিত। ঢাকার কোথায় অবস্থিত? ঢাকার সাভারে অবস্থিত। কোনটি? জাতীয় স্মৃতিসৌধ। জাতীয় স্মৃতিসৌধ স্থাপন করে মইনুল হোসেন। জাতীয় স্মৃতিসৌধ নকশা তৈরি করেন মইনুল হোসেন। স্থাপিত করেন যে জাতীয় স্মৃতিসৌধ স্থাপিত করেন মইনুল হোসেন। জাতীয় স্মৃতিসৌধ স্থাপিত করেন মইনুল হোসেন। নকশা অনুযায়ী জাতীয় নির্মাণ করেন, জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করেন কে? Moinul Hossain. Very very important, best of importance এটা। ষাটটি জোড়া ত্রিভুজ আকৃতির দেয়ালের মাধ্যমে, মানে ষাটটি জোড়া, কয়টি জোড়া? ষাটটি জোড়া। কয়টি জোড়া? ষাটটি জোড়া ত্রিভুজ আকৃতির, ত্রিভুজের মতো, ত্রিভুজ অর্থ তিন কোণা, দেয়ালের মাধ্যমে ছোট ছোট থেকে বড় হয়ে ধাপে ধাপে সৌধটি একশো পঞ্চাশ ফুট উচ্চতায় পৌঁছায়। কত কত ফুট? একশো পঞ্চাশ ফুট উচ্চতায় পৌঁছাইছে। কত ফুট উচ্চতায়? একশো পঞ্চাশ ফুট উচ্চতায় পৌঁছিয়েছে। Very very important. সমগ্র স্মৃতিসৌধ প্রাঙ্গণে, মানে প্রাঙ্গণ মানে আশেপাশে সৌন্দর্য গাম্ভীর্য বৃদ্ধির জন্য প্রয়োজন অনুযায়ী বিভিন্ন উপাদান বিভিন্ন উপাদান ব্যবহার করা হয়েছে শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধি করার জন্য।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.